This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
আসল খেলা ভোটার লিস্ট থেকে শুরু, ঠিক আছে? খেলা নম্বর 1, voter list.
Voter list দিয়ে খেলা শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এনআরসি শুরু করার কোনো দরকারই নেই, কারণ এই যে ভোটার লিস্ট ভেরিফিকেশন চলবে, যেটা কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ই বলেছেন যে প্রত্যেক বুথে বুথে প্রত্যেকটা কার্ড কিন্তু চেক করা হবে। তো সেক্ষেত্রে যে ইলিগাল বা ভুয়ো ভোটার ছিল বা ভুতুড়ে ভোটার, সেগুলো কিন্তু ধরা পড়বে। তো ম্যাক্সিমাম আমরা দেখেছি যে বাংলাদেশ, পাকিস্তান বা অন্য কোনো থেকে এসে তারাই কিন্তু ভুয়োভাবে ভোটার কার্ড, আধার কার্ড বানিয়ে এই যে ভোট হচ্ছিল তারা ভোট দিচ্ছিল বা নানা রকমের সুবিধা কিন্তু নিয়ে যাচ্ছিল। তো এনআরসি হলে তাদের কিন্তু এই ভুয়ো আধার কার্ড, ভোটার কার্ড ধরা হতো। কিন্তু এনআরসি না হতেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ঘোষণা করেছে যে প্রত্যেকটা বুথে বুথে ভেরিফিকেশন চলবে, যে ভুয়ো ইলিগাল ভোটার রয়েছে, এমন আমরা অনেক দেখেছি যে একই জনের ভোট কিন্তু মানে দুটো বুথে রয়েছে, বা এমনও দেখা যাচ্ছে যে বাংলাদেশে কেউ ভোট দিচ্ছে আবার সেও কিন্তু ইন্ডিয়াতেও ভোট দিচ্ছে, বা কিছু ইলিগাল ভোটারকে কিন্তু ঢুকিয়ে নেওয়া হচ্ছে, ইলিগালভাবে তাদের ভোটার কার্ড বানিয়ে দেওয়া হচ্ছে এবং সেই বিনিময়ে কিন্তু ভোট প্রাপ্ত হচ্ছে। আপনারা হয়তো সকলেই জানেন লক্ষ লক্ষ ভোটার কিন্তু ভুয়ো রয়েছে, যারা কিন্তু অনুপ্রবেশকারী রয়েছে বা অবৈধভাবে প্রবেশ করে ভুয়োভাবে আধার কার্ড, ভোটার কার্ড বানিয়ে তারা কিন্তু আমাদের যে মতামত থেকে তাদের মতামত কিন্তু বানিয়ে দিচ্ছে। অর্থাৎ ধরুন আমরা যদি ধরুন 10টা ভোট দিচ্ছি, তারা কিন্তু 20টা ভোট দিয়ে দিচ্ছে, যার জন্য কিন্তু আমাদের যে মত বা আমাদের যে চাহিদা, যে আমরা যাকে যে সরকার দেখতে চাই সে সরকার কিন্তু কখনোই ঠিকঠাকভাবে আসতে পারছে না। এবার কিন্তু তেমনটা আর হবে না, কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখনই ঘোষণা করেছে যে ভেরিফিকেশন হবে, তখনই কিন্তু অপোজিট পার্টি যারা রয়েছে তারাও কিন্তু উঠে পড়ে লেগেছে যে ঠিক আছে, যখন এত ভুয়ো ভোটার কার্ড রয়েছে সেক্ষেত্রে এক ব্যক্তি যেমন ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তার টাকা তোলে, অন্যান্য কাজ করে, আইরিস দিয়ে ভেরিফিকেশন হয়, বায়োমেট্রিক, সেক্ষেত্রে এবার ভোটের ক্ষেত্রে বায়োমেট্রিক করা হোক। কারণ ইতিমধ্যে 5 পাতার লেটার কিন্তু শুভেন্দু অধিকারী ইলেকশন কমিশনের কাছে অবশ্যই জমা করেছে, যে জানিয়েছে যে এবার থেকে এত ভুয়ো কার্ড রয়েছে, সেক্ষেত্রে তাহলে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে কিন্তু ভোট নেওয়া হোক। আর আপনারা হয়তো সকলেই জানেন যে এই যে ভুয়ো মানে ভোটগুলো রয়েছে বা একই ব্যক্তির 2-3 জায়গায় ভোট দিচ্ছে বা ইল্লিগাল এত ভোটার, সেগুলো ভোট কোথায় যায়। এবার কিন্তু যদি বায়োমেট্রিক করা হয় সেক্ষেত্রে কিন্তু এক পক্ষের কিন্তু অনেকটাই মানে বুঝতেই পারছেন কি হবে। তো সেক্ষেত্রে আমি পার্সোনালি সাপোর্ট করছি যে হ্যাঁ, বায়োমেট্রিক বা এমন কিছু পদ্ধতি চালু করা হোক যেন এক ব্যক্তি একবার ভোট দিলে সে যেন আর এই সেজন্য বা এই যে ভোট চলছে সে কিন্তু আর কোনোভাবেই তার যে প্রোফাইল সেটাকে আনলক করতে পারবে না, বা একবার ফিঙ্গারপ্রিন্ট দিয়ে যদি ভোট দিয়ে দেয় সেক্ষেত্রে কিন্তু দ্বিতীয়বার তার আর ভোট হবেই না। সেক্ষেত্রে কিন্তু এই যে লক্ষ লক্ষ, আপনারা হয়তো সকলেই জানেন, নিউজ দেখলেই আপনারা বুঝতে পারবেন যে মালদাতে একটা বুথে 42,000 কিন্তু ভুয়ো ভোটার বেরিয়েছে এবং এমনি আরও এদিক ওদিক করে দেখা যাচ্ছে 17 লক্ষের মতো ভুয়ো ভোটার। আপনারা দেখুন তাহলে কত পরিমাণে ভোট কিন্তু ইলিগাল রয়েছে। সেগুলো ভোট কিন্তু এক পক্ষের দল কিন্তু সেটাকে ইউজ করে তাদের কিন্তু যে বুঝতেই পারছেন প্রপার্টি বাড়াচ্ছে বা তাদের যে ভোট সংখ্যা সেটা কিন্তু বাড়াচ্ছে। তো যাই হোক, আপনারা জানেন যে এনআরসি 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 হওয়ার কিন্তু আর দরকারই নেই, কারণ এই যে কাজ শুরু হয়েছে এটাতেই কিন্তু ভুয়ো আধার কার্ড যাদের রয়েছে, ভুয়ো ভোটার কার্ড যাদের রয়েছে তারা কিন্তু ধরা পড়েছে। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন দিল্লিতে কিন্তু যে বস্তিগুলো রয়েছে সেখানে গিয়ে কিন্তু ইতিমধ্যে যাচ শুরু হয়েছে যে আপনি কোথা থেকে এসেছেন, আপনার অরিজিন কোথায়, আপনি কোথা থেকে এসে এখানে বসবাস করছেন। যদি ঠিকঠাকভাবে ডকুমেন্টস দেখাতে পারে সেক্ষেত্রে তো তাদের রাখবে, না হলে কিন্তু একদম পুশব্যাক করা হবে। আপনারা আস্তে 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 ধাপে ধাপে দেখবেন এটা কিন্তু শুরু হয়েছে। যারা ইতিমধ্যে দিল্লিতে রয়েছেন, যারা জানেন যে হ্যাঁ সত্যিই কিন্তু দিল্লিতে ভেরিফিকেশন বা বলতে পারেন তাদের কিন্তু যাঞ্চ পড়তাল শুরু হয়ে গেছে। আপনি যদি ঠিকঠাক ডকুমেন্টস দেখাতে না পারেন, আপনি যদি বাংলাদেশ থেকে এসে ইলিগালভাবে সেখানে বসবাস করে ভোটার কার্ড বানিয়ে যদি আপনি কাজ করতে থাকেন, সেক্ষেত্রে আপনাদের কিন্তু এবার প্রবলেম শুরু হবে। এটা দিল্লিতে শুরু হয়েছে, আস্তে আস্তে কিন্তু পশ্চিমবাংলায়ও শুরু হবে বা অন্যান্য স্টেটেও কিন্তু শুরু হবে। আরও একটা জিনিস, সেটা হচ্ছে ধরুন দিল্লিতে কেউ ইলিগাল ভোটার ধরা পড়লো বা ইলিগাল কোনো ব্যক্তি ধরা পড়লো যে বাংলাদেশ থেকে এসে সেখানে বসবাস করছিল, তাহলে কি তাকে আবার পশ্চিমবাংলায় পাঠানো হবে? না, একদমই না। তাকে কিন্তু কিকব্যাক করা হবে বা পুশব্যাক করা হবে কোথায়, যে অরিজিন রয়েছে। অর্থাৎ আমরা দেখেছি আমেরিকার ক্ষেত্রে যে দেশ থেকে যারা ছিল তাদের কিন্তু সেই দেশে হাত পায়ে শিকল দিয়ে কিন্তু পাঠিয়ে দেওয়া হয়েছে। ঠিক তেমনটাই কিন্তু এবার আমাদের গভর্নমেন্ট অর্থাৎ গভর্নমেন্ট অফ ইন্ডিয়া করতে চলেছে। আপনারা জানেন সকলেই যে আগামী 10 তারিখ অর্থাৎ 10ই মার্চ আরও একটা কিন্তু কড়া নিয়ম, যেটা কিন্তু এনআরসি থেকেও করা বলা হয়েছে, the Immigration and Foreigners Bill 2025। যারা জানেন না অবশ্যই আমার আগের ভিডিওগুলো দেখুন বা আপনারা www.yoobong.in এ গিয়েও কিন্তু বিস্তারিত বাংলায় এই যে the Immigration and Foreigners Bill রয়েছে সেটাকে কিন্তু পড়তে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন।